চলে গেলেন লোকসঙ্গীতের বরেণ্য কণ্ঠশিল্পী ফরিদা পারভীন। আজ শনিবার রাত 10টা 15 মিনিটে মারা যান তিনি। তার বয়স হয়েছিল 73 বছর। তিনি স্বামী এবং চার সন্তান রেখে গিয়েছেন। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন ফরিদা পারভীন। কিছুদিন ধরে পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সপ্তাহে 2 দিন তাকে ডায়ালিসিস করাতে হয়। নিয়মিত ডায়ালিসিসের অংশ হিসেবে 2রা সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। কিন্তু ডায়ালিসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি হয়। তখন চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। গত বুধবার অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে তিনি চলে যান না ফেরার দেশে। 1954 সালে 31 সেপ্টেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেওয়া ফরিদা পারভীন গানে গানে কাটিয়েছেন 55 বছর। 14 বছর বয়সে 1968 সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত জীবন শুরু হয়। এরপর পার হতে হয় অনেক চড়াই উতরাই। পারিবারিক সূত্রেই গানের ভুবনে আসা। গানের প্রতি বাবার টান ছিল বেশি। দাদিও গান করতেন। বাবার চাকরির সুবাদে বিভিন্ন জেলায় যেতে হয়েছে তাকে। শৈশবে যখন মাগুরা ছিলেন তখন উস্তাদ কমল চক্রবর্তীর কাছে সঙ্গীতের হাতেখড়ি হয়। এরপর নানান প্রতিকূলতার মধ্যেও তালিম থেকে দূরে থাকেননি। নানান ধরনের গান করলেও শিল্পী জীবনে পরিচিত জনপ্রিয়তা অগণিত মানুষের ভালোবাসা মূলত লালন শাহের গানে গেয়েই। যখন থেকে লালনের গান গাওয়া শুরু হয়েছিল তারপর আর থেমে থাকেননি। শুরুতে নজরুল সঙ্গীত, পরে আধুনিক গান দিয়ে ফরিদা পারভীনের যাত্রা শুরু হলেও জীবনের বেশিরভাগ সময় কেটেছে লালন সাঁইজির গান গেয়ে। এ প্রসঙ্গে ফরিদা পারভীন বলেছেন, নাটকীয় ঘটনার মধ্যে দিয়ে এটা ঘটে। কুষ্টিয়ায় স্থানীয় এক হোমিও চিকিৎসক আমার গানের বেশ মুগ্ধ শ্রোতা ছিলেন, কিন্তু কেন জানি তিনি আমার কণ্ঠে লালন গীতি শুনতে চাইতেন। তার মনে হতো লালনের গান আমার কণ্ঠে বেশি ভালো লাগবে। তাই হঠাৎ করেই আমাকে একদিন লালন ফকিরের গান শেখার পরামর্শ দেন। কিন্তু শুরুতে লালনের গান গাইতে চাইনি। আমার এই অনীহা দেখে বাবা আমাকে অনেক বুঝিয়ে গান শেখার জন্য রাজি করান। বলেন, ভালো না গাইলে গাইবি না। এই শর্তে রাজি হই এবং লালন সঙ্গীতের পুরোধা ব্যক্তিত্ব মকছেদ আলী শাহের কাছে তালিম নেওয়া শুরু করি। সত্য বল সুপথে চল ওরে আমার মন, লালনের বিখ্যাত গানটি শিখি। একই বছর দোল পূর্ণিমা।